আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 7 নভেম্বর 2024। তো আজকের সার্কুলারে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন, আর আবেদনটি অনলাইনে করতে হবে। এখানে 12টি পদে নিয়োগ দেবে। প্রথম হচ্ছে কেশিয়ার, পদ হচ্ছে একজন, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদের জন্য আপনাকে বাণিজ্য অনার্স পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই করতে পারবেন। 2 নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, পদ হচ্ছে দুইজন, বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা। এই পদের জন্য আপনাকে 2 বছর মেয়াদি ড্রাফটিং সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। অটোক্যাড থাকলে অটোক্যাড অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে 2টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। আলিম পাস হলে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হলেও করতে পারবেন। কম্পিউটারে গড়তে হতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 28 শব্দ প্রতি মিনিটে। 4 নম্বর হচ্ছে হিসাব সহকারী, পদ একটি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে, তবে সায়েন্স আর আর্টস থেকে করা যাবে না, এটাতে শুধু কমার্স থেকে করতে হবে। আর কম্পিউটার দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে হিসাব সহকারী কাজে যদি কোনো অভিজ্ঞতা থাকে। 5 নম্বর হচ্ছে সার্ভেয়ার, পদ হচ্ছে 3টি, বেতন গ্রেড হচ্ছে 16, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে সার্ভেয়ার জরিপ কোর্স হতে হবে আর এসএসসি পাস হতে হবে, পাশাপাশি আপনাকে সার্ভেয়ার কোর্স সম্পন্ন হতে হবে। অটোক্যাড প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বর হচ্ছে গাড়ি চালক ভারী, পদ হচ্ছে একটি, বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা। জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন, তবে 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে আর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটা হচ্ছে ভারী, এটা হচ্ছে হালকার জন্য, দুটোটাই জেএসসি পাস লাগবে, 3 বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন এটা 9,700 থেকে 23,490 টাকা, এটা 9,300 থেকে 22,490 টাকা। 8 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদ একটি, বেতন 8,800 থেকে 21,310 টাকা। এই পদের জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে আর ইলেকট্রিক কোর্স সম্পন্ন হতে হবে, নয়তো আবেদন করতে পারবেন না। 9 নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, পদ হচ্ছে 3 একজন, 8,800 থেকে 21,310 টাকা হচ্ছে বেতন। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, এসএসসি পাস হলে আবেদন করা যাবে। আর 3টা হচ্ছে চেইনম্যান, অষ্টম শ্রেণী পাশে করতে পারবেন, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা। অফিস সহায়ক পদ 2 জন, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, 8,250 থেকে বেতন হচ্ছে 20 টাকা, এটারও বেতন একই। নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এই 12টি পদে যে যে পদে যোগ্য আছেন আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তো এখানে বয়সটা দেওয়া আছে, বয়স হতে হবে 18 থেকে 30 বছর, এর কম বা বেশি হলে আবেদন করতে পারবেন না। আর এখানে সর্বশেষ যে কোটার সার্কুলার আছে, কোটা, ওই কোটা অনুযায়ী এখানে নিয়োগ দেওয়া হবে 7% কোটা। আর মুক্তিযোদ্ধা কোটা থাকলে এই কাগজপত্রগুলো থাকতে হবে: ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা, গেজেট, তারপর হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা, বিসিএস গেজেট, বাহিনী গেজেট, সেনাবাহিনী গেজেট, শহীদ গেজেট, খেতাবপ্রাপ্ত, যুদ্ধাহত, প্রত্যেকটা যাই যে ক্যাটাগরির আছেন ওই কাগজপত্রগুলো লাগবে। আর এখানে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এই ক থেকে জ পর্যন্ত আপনার যেটা প্রযোজ্য, যে সকল চেয়ারম্যান সকল শিক্ষাগত সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর হচ্ছে কোটা থাকলে কোটার সার্টিফিকেট, তারপরে জন্ম নিবন্ধন অনলাইন, হ্যাঁ, তারপরে আবেদন কপি, অ্যাডমিট কার্ড, এসবগুলার মূল কপি নিতে হবে। আর কোটা থাকলে কোটার কাগজপত্র নিতে হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে পারে, ঠিক আছে। তো এই শর্ত মেনে আপনি যদি আবেদন করতে চান আবেদন করবেন rda.rdarajshahi.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে 20 তারিখে আবেদন শুরু হবে, 26শে ফেব্রুয়ারি 26শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনার ছবি হতে হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হতে হবে 300 গুণ 80 পিক্সেল, নয়তো আপনার আবেদনটি আপলোড হবে না। আর পরীক্ষার ফি লাগবে 1 থেকে 7 নং পদের জন্য 223 টাকা, আর 8, 9, 10, 11, 12 এই পদের জন্য লাগবে 112 টাকা। এই শর্তে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।